ওই যে সারফরাজ, তুমি জানি কি লাইক সাবস্ক্রাইব কি জানি বলো।
আমি অন্য জিনিস,
তাই না? মানে সবসময় গাড়ি দিয়ে দিয়ে ওর
Like subscribe
ওই জন্যই ও বলেছে গাড়ি
একদম মাথা খারাপ।
channel.
না, আমি অন্য
হ্যাঁ,
Okay, the thing is Sarfaraz mirror মধ্যে দাঁড়া দাঁড়া ও কি করে
জিনিসই কিনেছি, কিন্তু আজকে
কি যে গরম এখানে।
লাইভ করে আম্মুর মতো। লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট করবেন।
না, মামি আসুক, আপু আসুক, কে কাটবে?
দেখেন এখন সানভি এটা করছে, এটা করতেছে।
সাফি স্মাইল।
ওকে সারফরাজ, সবাইকে একটু তোমার প্রিটি ফেসটা দেখাও।
নোয়া কই?
সানভি কি সরো তো।
তোমার এ কই, ক্রাউন কই?
পুরো একদম সেলিব্রিটি, সাংবাদিকদের অভাব নাই।
ক্রাউন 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 লাগাও।
সর সর সর, একটা ছবি তুলে দিই। সাফি সাফি স্মাইল।
ক্রাউন না তো, এই ওর মুকুট কই?
ওয়েট, আসলে অনেক সাংবাদিক।
এই মুকুটটা কই ওর?
অনেক সাংবাদিক,
Pretty little baby.
Handsome boy,
yeah
King, king, handsome king.
Prince.
কাটো।
কাটো।
কাটিস না, খায় পালা।
Happy birthday
এই দাঁড়া, আম্মু আসুক। এই তুমি ওর পাশে যাও,
এই দাঁড়া, আম্মু আসুক, আম্মু আসুক।
to.
কাটো বাবা, কাটো।
Okay, 3 যাও মামি।
ওর পাশে বসো।
না, তুমি যাও, তুমি যাও। না, ওরা দুইটা যাক।
না।
হ্যাঁ, আচ্ছা, কাট কাট।
Okay, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy dear
Happy birthday to you, happy birthday dear,
Sarfaraz তাকাও,
Sarfaraz, happy birthday to you.
happy birthday you.
আবার আবার ওইটা, এবার এটা।
সারফরাজ তাকাও,
সারফরাজ সারফরাজ, আর না, এবার এটা,
সারফরাজ,
এটা।
সারফরাজ
আবার
কাটো কাটো।
তাকাও, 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 মাম্মির দিকে তাকাও।
3 2 1 go. Happy birthday to you, happy birthday to you, happy
তো লজ্জা পাচ্ছে।
Sarfaraz একটু তাকাও বাবা।
birthday dear Sarfaraz, happy
Sarfaraz,
Sarfaraz একটু মাম্মার দিকে তাকাও, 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 মাম্মির ক্যামেরায় তাকাও,
birthday to you.
চলো এবার খাইয়ে দাও ওকে।
তাকাও।
এখানে সারফরাজ,
এবার সবাই একটু
ওকে,
এখানে নন আন্টি, এখানে মামি, এখানে আলা মামু, ওখানে নানু, এখানে পশি আন্টি, এখানে নোয়ামনি, এখানে আঙ্কেল, আর এখানে আমি।
আমি তোমাকে একটু খাইয়ে দিই। এই যে, এই যে,
এই দাঁড়াও, আমি দেখাই কীভাবে খাবে।
আসো একটু কেক খাওয়াই দেই।
তারপরে দেখতে আসো, ওই যে দেখেন ওর রোবট। ও কখনো রোবট গিফট পায় নাই, তো ওর ইউনিক
এটা দিলেও নাচবে,
ও কেক খায় না,
একটা ইয়ে পাইছে।
দেখো এই যে এটা দিলেও নাচবে। একা একা।
কেকটা খেলে না আব্বু, একটু খাও, দাও একটু খাইয়ে দাও।
আমি বলি এটা দিলেও ডানা যাবে। তোমার কাছে আনি ওকে, দেখো নাও।
চল চল, ওর একটু কেক খাওয়াই দেই, চল।
চলো
এটা পরে, আগে কেক খাবা তারপর দিব, চলো।
দাও না হাত।
ভিউয়ার্স কত আছেন দেখতে পাচ্ছি না,
সারফরাজ অনেক খুশি হয়েছে, ওর খুশি আমি খুশি।
ভিউয়ার্স কত আছেন দেখতে পাচ্ছি না।
ওকে একটু চকলেটটা খাওয়াই দিই।
আরে গড, আমার ফোনটা বানাতে দাও।
ও ভিউয়ার্স কত হয়েছে এটা দেখতে বলতেছি।
ইয়ে
সারফরাজ একবার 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 সারফরাজ সারফরাজ
সারফরাজ ও কেক খাবে না দেখে দৌড়াইতেছে।
না, ও হচ্ছে ওই খেলনাটা অনেক like.
So thank you so much যারা যারা সারফরাজকে এত এত উইশ করতেছেন, সারফরাজ জন্য সবাই দোয়া করবেন।
নষ্ট করবে না তাহলে খুব রাগ করবো। ওকে, ঠিক আছে, ওকে।
আর
সারফরাজের জন্য বেশি করে দোয়া করবেন, ওর যেন বড় হয়ে ওর বড় হয়ে যেটা খুশি এটা হইতে পারে।
আসো আসো।
beauty in style, happy birthday Sarfaraz, thank you so much.
Fatema Khan Babli, happy birthday Sarfaraz. আচ্ছা, আপনার ছেলের নামও সারফরাজ। আচ্ছা, thank you আপু, অনেক দোয়া রইলো।
ও আমি বড় মরে
ছেলে দেখতে বাবার মতো হয়েছে মাশাআল্লাহ। হ্যাঁ, সারফরাজ একদমই দেখতে তার বাবার মতো হয়েছে। শাহনাজ খুলনার মেয়ে লিখেছেন happy birthday, thank you so much.
On করে দিই।
Sarfaraz, তুমি কেক খাবে না?
আচ্ছা মামি, আমরা স্পিচ দেই নাই,
আচ্ছা, তুমি সারফরাজ চারটা ড্রেস কিনছে, দেখবা কি ড্রেস কিনছে।
তুমি আমার জন্য।
আর সারফরাজের শপিং ব্যাগ গুলো নিয়ে এসো, ওই রুম থেকে আগে নিয়ে এসো।
আচ্ছা শোনো, আমরা আগে দাঁড়া স্পিচ দেই।
কিসের স্পিচ ভাই?
আমি দিবই না এখন স্পিচ তোমার জন্য।
ওটা নিয়ে এসো। এই সারফরাজের বার্থডে যে শপিং এর ব্যাগটা নিয়ে এসছো, ওটা কই? জাহাঙ্গীর দুইটা ব্যাগ দিয়ে গেছে না জাহাঙ্গীর?
না না, আর কোনো ব্যাগ নাই।
How stupid. Jahangir দুইটা ব্যাগ নিয়ে এসছে হাতে করে, আমার সাথে করে।
দেখি দাঁড়াও, রুমে রাখছি কিনা।